এখন হয়তো ঘা শুকে গেছে, দাগ এখনো আছে। এই যে এগুলা সব বিড়ির চাকা, এগুলা সব বিড়ির চাকা, গলায় টলায় আছে। ঘা তো এখন দেখাতে পারবো না, কিন্তু দাগ তো আর আজীবনও মিশবে না, ঠিক আছে?
এই মানে এগুলো সেকেন্ডে জ্বলন্ত আগুন দিয়ে চেপে ধরছে।
জি জি।
তখন পরিবারে কেউ ছিল না বা কেউ কোনো বাধা দিত না তার আত্মীয়স্বজন?
বাধা দিয়েও কোনো লাভ নাই। তারা যদি বাধা দিতেও আসতো, মানে যে বললাম যে আমার পক্ষে একটা কথা বলবে যে বিনা অন্যায় মেয়েটার কেন মারতেছো, তার সাথে আমাকে জড়াই দেবে, তোর ওর প্রতি তোর কেন কিসের দরদ, ওর সাথে তোর কিসের সম্পর্ক, মানে এরকম একটা সিচুয়েশন।
ভালোবেসে ৫টি বছর সংসার করলেন, মানে প্রতিষ্ঠিত করলেন, দুজনেরই প্রতিষ্ঠিত হইলেন। এখন হঠাৎ করে আপনার শখের রানী আপনাকে ছেড়ে দিল, মারধর করে, অত্যাচার করে। আসলে তখন
এটা নিয়তি বলতে পারেন, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি কোনোদিনও আর ওই কুষ্টিয়ায় কিংবা বাংলাদেশের কোনো প্রান্তেই যাব না। সে যদি আমার এখানে আসে সংসার করতে চায় করতে পারে।
মানে এখানে আসতে হবে।
জি।
সে যদি তার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে কিংবা শুধরে নেয়,
সে তার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে এ পর্যন্ত 4 বার সে আমাকে নিয়ে গেছে, কথা রাখতে পারে নাই।
এর আগেও এরকম হয়েছে আমরা যেটা জানি না।
জি, 3-4 বার হয়েছে।
কতবার হয়েছে? মানে নিয়ে কি আবার এই অত্যাচার মারধর এরকম?
জি। আমি তো কম চেষ্টা করিনি তার সাথে থাকার জন্য, কম চেষ্টা করিনি, অনেক ধৈর্য ধরছি, তারপরও আমি পারলাম না। হয়তো আল্লাহ চাচ্ছে না। আবার যদি চাই কোনো এর থেকে আবার মনে করেন যে কষ্ট পাচ্ছি আমি, তার কষ্ট হয়তো ভুলাই দেবে একদিন। এই
মানে এখন আপনার সর্বস্ব কথা হচ্ছে মানিকের সংসার আপনি করবেন, ও মানিক এখানে চলে আসলে।
যদি সে এখানে আসে তাহলে,
এখন যদি মানিক এখানে না আসে?
না আসলে ইতি।